चाहूंगा मैं तुझे हरदम।
যখনই কেউ আপনাকে ইমুতে কল করবে, আপনি যে গানটি সেট করে রাখবেন সেই গানটি কিন্তু সে শুনতে পাবে। তো এটাকে বলা হয় কলার টিউন। তাছাড়া ভিউয়ার্স, আপনারা চাইলে আপনার পছন্দের যে কোনো গানকে আপনি ইমুতে রিংটোন হিসেবে সেট করে রাখতে পারেন। তো তার জন্য ভিউয়ার্স, সর্বপ্রথম আপনারা ইমুতে চলে আসবেন। যে কোনো একটা ইমো অ্যাপ আপনারা ইনস্টল করে নিয়ে অবশ্যই আপনার ইমোটা লগ ইন করে নেবেন। তো ইমোটা লগ ইন করার পর এইখান থেকে মূলত ছবি আইকনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স, এখান থেকে লক্ষ্য করবেন সেটিংস নামে যে অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনস, ফাংশনস। এবার আপনারা ফাংশনস অপশনে ক্লিক করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তারপর এইখান থেকে লক্ষ্য করবেন একদম লাস্টে কলার টিউন নামে যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে আপনারা ওকে অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করুন এইখান থেকে মিউজিকগুলো চলে আসবে। এখানে আপনারা বর্তমানে যেগুলো চলছে আপনারা ট্রেন্ডিংয়ের মধ্যে দেখতে পাবেন। তাছাড়া ভিউয়ার্স, যদি আপনারা চান যে ইসলামিক মিউজিক সেট করবেন, তবে সেক্ষেত্রে ইসলামিকের উপর ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন এইখান থেকে ইসলামিক মিউজিকগুলো চলে আসলো। এছাড়া ভিউয়ার্স, এই সাইডের দিকে লক্ষ্য করুন হিন্দি রয়েছে, এমনকি অন্যান্যগুলো রয়েছে। তো আপনি যে ধরনের মিউজিক সেট করতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে সেটার উপর ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে ট্রেন্ডিংয়ের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর ভিউয়ার্স, এখান থেকে প্লে অপশনে ক্লিক করে আপনারা গানটা শুনতে পারেন। তো প্লে করার পর যদি আপনার কাছে ভালো লাগে, তবে সেক্ষেত্রে ভিউয়ার্স এবার কলার টিউন হিসেবে সেট করার জন্য এখান থেকে আপনারা টিক অপশনে ক্লিক করে দেবেন। তাছাড়া ভিউয়ার্স, যদি চান যে এই গানটা আপনারা রিংটোন হিসেবে সেট করবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে আপনারা টিক মার্ক রেখে দেবেন। আর যদি না চান যে আপনারা রিংটোন হিসেবে সেট করবেন না গানটা, তবে সেক্ষেত্রে এখান থেকে টিক মার্ক উঠিয়ে দেবেন। টিক মার্ক উঠে দেওয়ার পর এই টিক অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স লক্ষ্য করবেন এইখান থেকে গানটা আপনারা দেখতে পাবেন। এবার আপনারা করবেন কি, মোবাইলের ব্যাক বাটন প্রেস করে বেরিয়ে আসবেন। তারপর এইখান থেকে আপনারা ক্যান্সেল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন কলার টিউন সেট সাকসেসফুলি। এবার এইখান থেকে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন কলার টিউনের মধ্যে কিন্তু সেই গানটা সেট হয়ে গেছে, আপনি যে গানটি সেট করলেন। তো আপনারা চাইলে যে কোনো সময় গানটা চেঞ্জ করতে পারেন, এর জন্য সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করবেন গানের পাশে ডিলিট অপশন, সেখানে ক্লিক করে দিয়ে অবশ্যই ডিলিট করে দিয়ে আপনারা চাইলে নতুন করে যে কোনো গান সেট করতে পারবেন। গানটা সেট করার পর যখনই কেউ আপনাকে ইমুতে কল করবে, আপনি যে গানটা সেট করলেন সেই গানটা কিন্তু সে শুনতে পাবে।